শুভ সকাল। এখন প্রায় বাজে আটটা। আর এই যে সকালের নাস্তা তৈরি হচ্ছে, রুটি। আজকেও আবহাওয়াটা অনেক সুন্দর, রোদ নাই। এই অনেক রোদ। কি বানাবে? চা বানাবে?
না, আরে মাংস ইয়ে করবো।
হ্যাঁ, তাহলে
মা মাংস বানাবে, আমি আদাটা কাট।
মা মাংস বানাবে।
হুম।
ও, আদা চলতেছ।
হুম।
এই যে আরিয়ানা আদা চলতেছে। আরাধনা খেতে বসে গেছে। কেমন মা? খুব মজা। ও, আর এই যে ডিম ভাজা হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে ড্রাগন ফল, আমাদের নতুন গাছের ফল। এই যে আপনাদেরকে গাছ দেখাইছিলাম, আর আজকে ফলটা এখন কাটবো। আরিয়ানা একেবারে খাওয়ার জন্য উতলা হয়ে গেছে, এখনই কাটতে হবে। আর এই যে আরেকটা, এটা হচ্ছে এখানকার ঘরের বাড়ির গাছে এটা। এই সেই ড্রাগন, এই যে দেখো লাল টকটকা একেবারে। দেখি এটা এখন খেতে কেমন মজা হয়। বৃষ্টি শুরু হয়ে গেছে, এই বৃষ্টি হচ্ছে, এই আবার রোদ দিচ্ছে।
এই যে দেখেন সকাল থেকে কিরকম বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ হচ্ছে। এই যে কাপড় দিয়ে দিয়েছিলাম, চট করে সব আবার ঢুকাচ্ছে। এই যে দেখেন কিরকম ড্রাগনের ফল ফুল আসে, আজকে মানে অনেকগুলো ফুটবে ফুল। তারপর কিন্তু গরম কমতেছে না, ভাবসা একটা গরম রয়েই গেছে। আর এদিকে আমার রান্না বান্না হচ্ছে, এখানে ভাত উঠাই দিছি, আর হচ্ছে ওখানে করলা আলু ভাজি করতেছি, আর হচ্ছে মুরগি রান্না করব। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন।
আমার কাছে না একটু একটু ভাজা ভাজা পোড়া পোড়া হবে তাহলে সেই ভাজিটাই ভালো লাগে। এরকম আর একটু ভাজা ভাজা হবে তারপর নামাবো। মানে দেখেন, মানে বৃষ্টি হচ্ছে বাইরে, তারপরে কিন্তু একটা গরম ভাব আছে, এই কারণে ফ্যানও লাগতেছে। দেখেন একটা ফ্যান চালাই নিচ্ছি আমরা, গরম লাগতেছে আর রান্না করতেছি। এই যে হয়ে গেল আমার করলা আলু ভাজি। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে আমাদের টিউবওয়েলের পানি এতটাই ঠান্ডা যে দেখেন গ্লাস একদম মনে হচ্ছে যেন ফ্রিজের পানি নিচ্ছি এরকম। এই দেখেন এখানে হচ্ছে মাংস তুলে দিছি। মাংসটা আজকে একটু অন্যভাবে রান্না করতেছি আজকে। পেঁয়াজটা আগে ভেজে নিছি লাল করে, তারপর মাংসটা দিয়ে দিলাম। এরপরে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপর হচ্ছে অন্যান্য মশলাগুলো, রসুন আদা জিরা এগুলো দিব, মরিচ। এখন শুধু গরম মশলা আর তেজপাতা আর পেঁয়াজ দিয়ে মাংসটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে।
এই যে এখন প্রায় ছয়টা বাজে, প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে। আর দেখেন এই যেখানে কালো মেঘ। আর এই যে আজকে dragon fruit ফুটবে রাতে, অনেকগুলো ফুটবে আজকে। এই যে একদম রেডি হয়েছে, ঘুম থেকে উঠেই বলতেছে যে ড্রেস পরবে। আপনারা
ঘুরতে
কোথায় ঘুরতে?
এই আশেপাশে নিম গাছটা উঠাই দিলে ভালো হতো না? হুম, ঠিক না?
এই দেখেন অলকানন্দ, আপনাদেরকে প্রায় সময় দেখাই, এত ফুল ফুটছে। এই যে মানুষ যায় আর একটা করে ছিঁড়ে নিয়ে যায়।
এই সাইডে কোনো ফুলগুলা নাই, এদিকে সব ফুলগুলো ছিঁড়ে শেষ, খালি এখন ভিতরের গুলাই আছে।
হুম,
ভ্যান আসতেছে।
ওটাও সুযোগ পাইলে ছিঁড়ে ফেলে,
এই যে দেখেন ছাগলটা কিরকম খাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন।
একবারে নিধন হবে।
মুরগিরা বসে আছে।
এই মুরগিগুলো দুজন একসাথে ইয়ার মধ্যে বসে আছে।
এই যে বন্ধুরা দেখেন, মানে আমাদের গাছে এই প্রথম মনে হয় একসাথে প্রায় তেরোটা ফুল আজকে ফুটবে। মানে পুরো ইয়েতে, মানে একটা মাত্র মাচা আর কি, একটা মাচায় পুরো তেরোটা ফুল আজকে ফুটবে। গতকালকে দুইটা ফুটছিল আর আজকে এগুলো, মানে কি যে দারুণ লাগতেছে সরাসরি দেখতে, খুব ভালো লাগতেছে। সুন্দর কিন্তু গ্রানও আছে। আজকে আমরা খাইলাম সেই মিষ্টি, আমাদের গাছের এই ড্রাগনটা খুবই মিষ্টি, মানে কোনো সার টার কিছু দেওয়া হয় না, শুধু জৈব সার দেওয়া হয়। আর বাড়ির ভিতর থাকা তো সম্পূর্ণ রোদটা পড়ে উঠানে, এই জন্য খুবই মিষ্টি একদম, এত ভালো লাগে খেতে। ছোট ছোট হয়, খুব একটা বড় হয় না, কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগতেছে দেখে।
তো বন্ধুরা, দুপুরে রান্না বান্নার পরে আর মোবাইলে আমার জায়গা ছিল না, যার কারণে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো পরে বিকাল থেকে আপনাদেরকে দেখালাম। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাথেও শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর AntoSmi Vlog-এর সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।
কতগুলা, এই যে দেখেন, এই যে হচ্ছে এরকম মাচা করা আছে, দেখছেন কতগুলো ফুটছে, চারিদিকে ফুটছে,
আসতে পেন্ট নাই।
চারিদিকে। এই যে, আর যে এখানে একটা ড্রাগন হয়েছে দেখেন, এই যে লাল টকটকা, এটা কাল পরশুর মধ্যে খাওয়া যাবে। আর এই যে আরাধনা ফুল দেখে কে খুশি।
থাক, ধরো না, ধরো না,
আর এখানে একটা ড্রাগন আছে,
পাকতেছে না।
হুম।